আমার কাছে সবচাইতে ইন্টারেস্টিং প্রেম কাহিনী মনে হয় 1525 সালের ইংল্যান্ডের রানী এন বলিন ও রাজা অষ্টম হেনরির কাহিনীকে। এবং আকর্ষণ, প্রেম, ভালোবাসার সত্যিকার অর্থ কারো বুঝতে হলে অবশ্যই এই কাহিনীর খুঁটিনাটিও জানা উচিত। হেনরির প্রথম স্ত্রী ছিলেন ক্যাথেরিন অফ আরাগন, স্পেনের রাজকন্যা, গম্ভীর ধার্মিক এক নারী। দীর্ঘ সময় সংসার করেও এবং রাজার অসংখ্য রক্ষিতা মেনে নিয়েও তার একমাত্র অপরাধ কোনো ছেলে সন্তান না দিতে পারা। তাদের একমাত্র টিকে থাকা সন্তান মেরি চেয়ে একজন মেয়ে। হেনরি দৃঢ় বিশ্বাস ছিল শুধুমাত্র ছেলে সন্তানই ইংল্যান্ড শাসন করতে পারে। এ সময় হেনরি প্রেমে পড়েন এন বলিনের। এন বলিন ছিলেন ক্যাথেরিন অফ আরাগনের মেড। তখনই হেনরি অষ্টম তার প্রতি আকৃষ্ট হয়। হেনরি এনকে প্রেমপত্র লিখতেন, যেখানে তিনি কাঁদতেন, অনুরোধ করতেন ভালোবাসার। কিন্তু এন সরাসরি বলেন, হেনরিকে জানিয়ে দেয়, আমি কেবল স্ত্রী হব, প্রেমিকা নয়। কারণ এনের বড় বোনের সাথে হেনরির পরকীয়া ছিল। তাদের একটি সন্তান হয় এবং হেনরি আগ্রহ হারিয়ে ফেলে তার প্রতি। এই জন্য এন বলিন তার স্ত্রী হওয়ার দাবিতেই অটল থাকে, রক্ষিতা নয়। সত্যিকারের ক্যাথলিক খ্রিস্ট ধর্মে ডিভোর্স বলতে কিছু নেই, বহুবিবাহের কোনো সুযোগ নেই। স্ত্রী মানসিক রোগী হলে বা কিছু কিছু বিশেষ ক্ষেত্রে স্বামী স্ত্রীকে ত্যাগ করতে পারে। তাই চার্চ কুইন ক্যাথরিনকে ত্যাগ করা ও এন বলিনকে বিয়ে করার অনুমতি দেয় না রাজাকে। এরপর শুরু হয় আসল কাহিনীর প্রথম অংশ। হেনরিও বছর চেষ্টা করে এনকে বিয়ে করার জন্য। এর মধ্যে শুধু এনের জন্য কান্নাকাটি ও এনকে মুগ্ধ করার চেষ্টাই ছিল না। হেনরি প্রথম স্ত্রী ক্যাথরিনকে তালাক না দেওয়ায় তিনি ক্যাথলিক চার্চের বিরুদ্ধে খেপে যান। তখন নানা রকম ভয়ঙ্কর কাজ করেন, যেমন পোপকে অস্বীকার, ঘোষণা করলেন আমি ইংল্যান্ডের চার্চের সর্বোচ্চ প্রধান। ক্যাথরিন চার্চ থেকে বেরিয়ে চার্চ অফ ইংল্যান্ড প্রতিষ্ঠা করলেন। মঠ ধ্বংস। 1536 থেকে 1541 সালের মধ্যে হেনরি প্রায় সব ক্যাথলিক মঠ ভেঙে দেন। সোনা, রূপা, জমি সব রাষ্ট্রীয় ভাণ্ডারে নিয়ে নেন। হাজার হাজার সন্ন্যাসী সন্ন্যাসিনী রাস্তায় এসে ভিক্ষা করতে বাধ্য হয়। থমাস মোর, যিনি হেনরির ঘনিষ্ঠ বন্ধু ছিলেন, তিনি এন বলিনের বিয়ে আর নতুন চার্চ স্বীকার করতে অস্বীকার করায় 1545।
সালে তাকে শিরচ্ছেদ করানো হয়। অনেক পুরোহিত ও সাধারণ মানুষকে ফাঁকি দেওয়া হয় শুধু রাজাই চার্চের প্রধান এই ঘোষণায় সই না করার জন্য। পিলগ্রিমেজ অফ চার্চ নামে উত্তর ইংল্যান্ডে যে বিদ্রোহ হয়েছিল, সেই বিদ্রোহ দমন করতে কয়েক শত মানুষকে ফাঁসি দেওয়া হয়। প্রথম স্ত্রী ক্যাথরিনকে করা হয় গৃহবন্দী, বাতিল ঘোষণা করা হয় এই বিয়ে। রাজকন্যা মেরিকে অবৈধ সন্তান ঘোষণা দেয়া হয়। সব শেষ, এখন শান্তি ও ভালোবাসার দিন শুরু। এনকে বিয়ে করেন জানুয়ারি 1533-তে। 1 জুন 1533 ওয়েস্টমিনিস্টার অ্যাবেতে তাকে আনুষ্ঠানিকভাবে রানী ঘোষণা করা হয়। হেনরি প্রচুর কবিতা, গান উপহার দেন। রাজপ্রাসাদে বিশাল বড় উৎসব হয়। কিন্তু এন বলিনের সাথে হেনরির এত ভালোবাসার পর সংসার জীবন মাত্র 3 বছরের জন্য। এই সময়ের মধ্যে প্রথমে এন একটি কন্যা সন্তান জন্ম দেন, এলিজাবেথ। এরপর দুইবার গর্ভপাত হয়, একটি ছেলে শিশু ছিল এবং হেনরি প্রাসাদের অন্য এক নারী জেন সেমুরের প্রেমে পড়েন। এনের সাথে সম্পর্ক তিক্ত হয়ে যায়, প্রাসাদে ঝগড়া লেগেই থাকতো। এন ছিল প্রচণ্ড বুদ্ধিমতী, সাহসী, যা দেখে বিয়ের আগে মুগ্ধ হলেও বিয়ের পর এই বুদ্ধি আর সাহসী হেনরি সহ্য করতে পারে না। সেই সাথে ছেলে সন্তান জন্ম হচ্ছে না এই অভিযোগে হেনরি এনের কাছ থেকে মুক্তি পেতে চায় খুব জোরালোভাবে। এবার আসল কাহিনীর দ্বিতীয় অংশ। এনের বিরুদ্ধে ব্যভিচারের অভিযোগ আনা হয়। 5 জন পুরুষের নাম দেয়া হয়, তার মধ্যে নিজের ভাইও ছিল। আদালতে কোনো প্রমাণ হাজির করা হয়নি, তবুও তাকে অপরাধী প্রমাণ করা হয়। টাওয়ার অফ লন্ডনে এন বলিনকে বন্দি করা হয়। ফাঁসির বদলে এনকে মাথা কেটে ফেলার সাজা দেয়া হয়, সাথে ভাইকেও এবং আরও কয়েকজন নির্দোষ মানুষকে। রাজা হেনরি বিশেষভাবে ফরাসি কসাই আনান, যেন কুঠার দিয়ে নয়, তরোয়ালে শিরচ্ছেদ হয় এনের। এলিজাবেথকে কেড়ে নেওয়া হয় এবং এনকে মানসিকভাবে আরও অত্যাচার করার জন্য শিরচ্ছেদের দিন ও সময় বারবার বদলাতে থাকে। এনের ভাইয়ের শিরচ্ছেদ করা হয় এমন জায়গায় যেন এন সেটা টাওয়ার অব লন্ডন থেকে দেখতে পারে এবং সেই একই সময়ে হেনরি লেডি জেন সিমুরের সাথে পার্টি অফ শিকারে অংশ নিচ্ছিল। অবশেষে এনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। মৃত্যুদণ্ডের দিনই শোনা যায় হেনরি বিশাল ভোজসভার আয়োজন করেছিলেন। এর মাত্র 11 দিন পর লেডি জেন সিমুরকে হেনরি বিয়ে করেন।
আর এন বার্লিনের লাশ কাঠের বাক্সের জায়গায় পুরনো তীরের বাস্কে ঢুকিয়ে কবর দেওয়া হয়েছিল, কোনো চিহ্ন ছাড়া এক চার্চের কবরস্থানে। গল্প শেষ। একটি সত্যিকারের প্রেমের গল্প, যা বদলে দিয়েছিল ইংল্যান্ডের পুরো ধর্মীয় কাঠামো, নিয়েছিল হাজার হাজার মানুষের প্রাণ। তবে ভাগ্যের নির্মম খেলা বা মজা এটাই যে হেনরি ও এন বলেনের সেই কন্যা সন্তানই রানী এলিজাবেথ প্রথম, যাকে ইংল্যান্ডের সর্বশ্রেষ্ঠ শাসক বলা হয়।